হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবরের মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে total কোম্পানির 1050 ওয়াটের ইন্ডাস্ট্রিয়াল একটা হচ্ছে রোটারি হ্যামার ড্রিল দেখানোর চেষ্টা করব, যেটা হচ্ছে সুইচ বাটনের মাধ্যমে আপনারা হচ্ছে মোড চেঞ্জ করতে পারবেন। একটা দিয়ে তিনটা কাজ করা যাবে, ঠিক আছে? একটা মেশিন দিয়ে তিনটা কাজ করতে পারবেন, 5 বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন। Total company rotary hammer drill 1050 watt industrial. এটার মধ্যে আপনার শুধু হ্যামার অপশন পাবেন ওয়াল ভাঙার জন্য, হ্যামার প্লাস ড্রিল, হ্যামারও করতে পারবেন, ড্রিলও করতে পারবেন, প্লাস হচ্ছে শুধু হচ্ছে ড্রিল অপশন এটার মধ্যে ব্যবহার করতে পারবেন। এক বোতল হচ্ছে আপনার গ্রিজ দেওয়া আছে, অয়েল, একটা হচ্ছে আপনার সেফটি লাভার হুক দেওয়া আছে, তিনটা ড্রিল বিট আর দুটা চিজেল বিট দেওয়া আছে। মেটালের কভার পাচ্ছেন, হেডের মাঝখানে চেঞ্জ হ্যামার অপশন পাচ্ছেন, সুইচের মাধ্যমে আপনারা অপশন বা মোড চেঞ্জ করে নিতে পারবেন। 1100 RPM পার মিনিটে পাবেন, 3800 RPM পার মিনিটে হ্যামারিং অপশনের মধ্যে পাবেন, 26 mm পর্যন্ত ওয়াল ভাঙতে পারবেন এই মেশিনটার সাহায্যে, লোহাও ড্রিল করতে পারবেন, কাঠও ড্রিল করতে পারবেন এই মেশিনটার সাহায্যে, এবং হচ্ছে দেওয়ালও কিন্তু ভাঙতে পারবেন, হ্যামারিং অপশন দেওয়া আছে। এ হচ্ছে এই যে সুইচ, লাল কালার সুইচটা দেখতেছেন, এর টিপ দিয়ে আপনি হচ্ছে ডাইনে বামে করিয়ে হ্যামারিং অপশন মোড চেঞ্জ করে নিতে পারবেন। এছাড়া ব্যাক সাইডেও একটা সুইচ দেওয়া আছে, শুধু ড্রিল করলে এই সুইচটা ব্যবহার করবেন, ঠিক আছে? লাল কালার সুইচটা দেখতে পাচ্ছেন, শুধু ড্রিল করলে এই সুইচটা ব্যবহার করবেন, হ্যামার আর ড্রিল ইউজ করলে ওখানে ইউজ করবেন। 5 বছর ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন, দাম পড়বে আপনার মাত্র 7000 টাকা। তিনটা ড্রিল বিট, একটা স্টার চিজেল বিট, একটা ফ্ল্যাট চিজেল বিট, একটা ম্যানুয়াল গাইড আর একটা চাবি দেওয়া আছে বা অ্যালেন কি বলতে পারেন দেওয়া আছে। 5 বছর ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। এই প্রোডাক্টগুলো চাইলে আপনি অনলাইনে অর্ডার দিতে পারেন, আমাদের ওয়েবসাইট আছে nawabpurmart.com, সেখানে যেয়ে অর্ডার দিতে পারেন, অথবা স্ক্রিনে থাকা আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট পাঠিয়ে আপনার নাম, নাম্বার, অ্যাড্রেস দিয়ে আমাদের কাছে অর্ডার দিতে পারেন। আমরা 64 জেলায় মাল পাঠিয়ে থাকি স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে। ঢাকার মধ্যে হলে 1 থেকে 2 দিন, ঢাকার বাইরে হলে 1 থেকে 3 দিনের মধ্যে আপনি যে ঠিকানা দিবে একদম হোম ডেলিভারি দিয়ে আসবে কুরিয়ার কোম্পানি। আমাদের অর্ডারটা কনফার্ম করার জন্য শুধুমাত্র হচ্ছে অল্প কিছু টাকা অগ্রিম দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। দামি প্রোডাক্ট হলে 510 টাকা, 10,000 টাকা প্লাস যদি প্রোডাক্ট হয়ে থাকে তাহলে 1020 টাকা অগ্রিম দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। আর ছোটোখাটো কোনো প্রোডাক্ট হয়ে থাকলে 150 টাকা অগ্রিম দিয়ে অর্ডার কনফার্ম করতে পারবেন। অথবা চাইলে সরাসরি আমাদের শপে আসতে পারেন। আমাদের শপটি শনি থেকে বৃহস্পতিবার সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত ওপেন থাকে। আমাদের সাপ্তাহিক বন্ধ শুক্রবার। আজকে এ পর্যন্তই, দেখাবো নতুন একটি চমৎকার ভিডিও। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।